তো চলো আজকে চাউমিন করলাম। তো দেখো এই যে চাউমিন নিয়ে নিয়েছি, চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে সয়াবিন, মটরশুঁটি, কলাই, আদা গ্রেট করা আছে, গাজর, পেঁয়াজ, এদিকে বাঁধাকপি, আলু, ডিম সব নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো প্রথমেই আমি ডিমটা ভেজে তুলে নিলাম। এই যে তেলের মধ্যে ডিম ভাজা হচ্ছে। তো ডিম ভাজার পর আমি আলুটাকেও ভেজে নিলাম ভালো করে। একটু মচমচে করে চাউমিনে না ভাজলে ভালো লাগে না খেতে। তারপরে সয়াবিন, গাজর, মটরশুঁটি, কলাই সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তো দেখো এই যে এই ভাজাটা ভালো করে না করলে চাউমিনটা খেতে ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে। তো এই যে ভালো করে আমি ভেজে নিলাম। তো তারপরে বাঁধাকপিও নিয়ে নিয়েছিলাম অনেকগুলো, কারণ আমাদের বাড়িতে যেহেতু অনেকজন আছি তো সেই জন্যে একটু বেশি করেই করতে হয় সব জিনিসটাই। এই যে বাঁধাকপি, তো বাঁধাকপি দেখে মনে হয় অনেকগুলো, ভাজার পর অল্প হয়ে যায়। আমি প্রথমে ভেবেছিলাম অনেকটা হবে, তারপরে দেখো পুরো কমে অল্প একটু দাঁড়িয়েছে। তারপরে শেষমেশ আমার এই যে চাউমিন রেডি। তো গরম গরম চাউমিন কারা কারা খাবে চলে এসো। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। অবশ্যই দোকানের মতো হয়নি তার জন্য না, তবু চেষ্টা করলাম। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।